তাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে।
৭ এপ্রিল সারা বিশ্বে অনুষ্ঠিত হয় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ কর্মসূচি। বাংলাদেশের সাধারণ মানুষ, শিক্ষার্থী, পেশাজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে ঘোষণা আসে বর্জনের ডাক। প্রতিবাদ শেষে যখন মানুষ ফিরছিল, ঠিক তখনই দেশের কিছু জায়গায় ঘটানো হয় অপকর্ম। কোথাও কোথাও দেখা যায় ভাঙচুর, এমনকি লুটপাটও। তার মধ্যে উল্লেখযোগ্য সিলেট শহরের জিন্দাবাজার এলাকার বাটার একটি শোরুমে হামলা ও লুটপাট। হামলাকারীরা দাবি করে প্রতিষ্ঠানটি ইসরায়েলি, কিন্তু প্রশ্ন উঠেছে, এই হামলা কি সত্যি প্রতিবাদের অংশ ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো উদ্দেশ্য? ঘটনার কয়েকদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। তাতে দেখা যায় এক ব্যক্তি ব্যাগ ভর্তি করে জুতা নিয়ে বেরিয়ে যাচ্ছেন। পুলিশ তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ ও সোর্সের তথ্য অনুযায়ী শনাক্ত করা হয় ওই ব্যক্তিকে। তার নাম ইশতিয়াক নূর জিহান। তিনি সিলেট মহানগরের আওয়ামী লীগ নেতা মনিরুজ্জামান চৌধুরীর ছেলে। পুলিশ জানায়, জিহান হামলার দিন উপস্থিত ছিলেন। যখন অন্যরা শোরুমে ভাঙচুর করছিল, তখন তিনি ব্যাগে জুতা ভরে নিচ্ছিলেন। ঘটনার পর আত্মগোপনে যান, কিন্তু অবশেষে এয়ারপোর্ট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এখানেই তৈরি হয় আরেকটি প্রশ্ন, তাহলে কি এই হামলা এবং লুটপাট পরিকল্পিত ছিল? আর যদি তাই হয়, তাহলে কারা এর পেছনে? সিলেটের ঘটনাটি আলাদা করে ভাবার কারণ আছে, কারণ এটা কোনো একক ঘটনা নয়। এর আগে গত বছর ৫ই আগস্ট সরকার পতনের পর দেশ জুড়ে নানা অস্থিরতায় জড়িয়ে পড়েছে রাজনৈতিকভাবে প্রভাবশালী কিছু মহল। বিশেষজ্ঞরা বলছেন, যদি আন্দোলনের আবেগকে পুঁজি করে কেউ রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়, তাহলে সেটা শুধু নিন্দনীয়ই নয়, ভয়ানক বিপজ্জনকও। আর যদি কোনো রাজনৈতিক দলের কর্মী বা নেতার সন্তান এই ঘটনার সঙ্গে জড়িত হয়, তাহলে সেটি নিঃসন্দেহে আমাদের ভাবতে বাধ্য করে, এইসব বিশৃঙ্খলার আসল উদ্দেশ্য আসলে কি? সত্যি কি শুধু ইসরায়েলি পণ্য বর্জনের আন্দোলন চলছিল, নাকি এই অস্থিরতার আড়ালে কেউ সাজাচ্ছিল বড় কোনো পরিকল্পনা? উত্তর এখনও মেলেনি, তদন্ত চলছে, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, এই বিশৃঙ্খলার নাটের গুরু কারা? Face the people, desk report.